নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোড়া। সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রবাদটা আমরা সবাই জানি। আর বাস্তব ক্ষেত্রে অবশ্যই এই প্রভাবের সত্যতা আছে, কারণ গৃহস্থর আর্থিক উন্নতি, সাংসারিক সুখ এবং সমস্ত দিক থেকে আপনি বলতে পারেন যে সর্বদিক থেকে আনন্দময় পরিবেশ সৃষ্টি রমণীর দ্বারাই কিন্তু সম্ভব। একজন স্বামীর উন্নতির কারক যেমন একজন স্ত্রী, তেমনি একজন সন্তানের উন্নতির কারকও কিন্তু তার মা। তাই সংসারের মধ্যে আবদ্ধ থাকা এই জীবনযাত্রায় রমণীরাই কিন্তু সমস্ত দিক থেকে সংসারকে আনন্দময় ও সুখময় করতে পারেন। তাই প্রত্যেক মা বোনদের কাছে বলছি, এই কয়েকটি নিয়ম আপনারা ঘরের মধ্যে অবশ্যই পালন করুন এবং নিয়মগুলো মেনে চলুন। দেখুন সংসার আপনাদের সুখময় আনন্দময় হবে। সংসারের মধ্যে থেকে কখনো পরনিন্দা পরচর্চা করবেন না এবং শুনবেন না। অহেতুক কলহ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখুন। স্বামী স্ত্রী মুখোমুখি কখনোই খেতে বসবেন না। আর স্বামী স্ত্রীর একে অপরের কখনো পায়ের চটি বা জুতো পরিধান করবেন না। সংসারের মধ্যে গৃহস্থের গৃহে ঝাঁটা বা ঝাড়ুকে সবসময় গোপন স্থানে রাখার চেষ্টা করবেন। আর সর্বোপরি মা বোনদের বলছি, রাত্রে খাবার পর এঁঠো বাসন কোসন আপনারা রান্নাঘরে কখনোই রাখবেন না। রাখলেও তা সম্পূর্ণরূপে না ধুতে পারলেও হালকা করে জল ধুয়ে আপনারা রাখুন। এবং অব্যবহৃত জামা কাপড় কাউকে দান না করে সেগুলিকে আপনি ছেঁড়া ফুটো জামা কাপড়কে আপনি ডাস্টবিনে ফেলে বাড়ির বাইরে বের করুন। এবং সকালে যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে উঠে সদর দরজাতে আপনার ইষ্টদেবী বা দেবতাকে স্মরণ করে জলের ছিটা দিন। দেখুন এই নিয়মগুলি পালন করলে আপনার সংসারে শান্তি সুখ সর্বদিক থেকে আসতে বাধ্য। মহালক্ষ্মীর কৃপা অবশ্যই আপনি পাবেন।